আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি নিয়ে এসেছি ছেলেদের জন্য কিছু সুন্দর, অর্থবহ ও আনকমন ইসলামিক নাম। একটি সন্তানের নাম শুধু পরিচয়ের মাধ্যম নয়, বরং তার ব্যক্তিত্ব ও ভবিষ্যতের সাথে জড়িয়ে থাকে। তাই নাম রাখার সময় অর্থ, উচ্চারণ ও সৌন্দর্য সবকিছু বিবেচনা করা জরুরি। আজকের এই ভিডিওতে আমি ধারাবাহিকভাবে এমন কিছু নাম শেয়ার করব যেগুলো আধুনিক, স্টাইলিশ এবং অর্থপূর্ণ। আশা করি নামগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনার প্রিয় সন্তানের জন্য সঠিক নাম খুঁজে পেতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের সুন্দর নামের তালিকা। ইহসানুল্লাহ অর্থ আল্লাহর অনুগ্রহ ও মহান দান। তাসনিম রায়হান অর্থ জান্নাতের ঝর্ণা ও সুগন্ধি ফুল। রাইসান অর্থ নেতা ও মর্যাদাবান ব্যক্তি। জাহিয়ান অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। মিরাজুল অর্থ উচ্চ মর্যাদার অধিকারী ও সম্মানিত। সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি ও দ্বীনের রক্ষক। নুরানিশ অর্থ আলোকিত ও উজ্জ্বল ব্যক্তিত্ব। আরিজ হামজা অর্থ সম্মানিত ও সাহসী। ফাইয়াজুল অর্থ অত্যন্ত দানশীল ও উদার। মাহিরান অর্থ দক্ষ ও পারদর্শী। জাইমুর অর্থ নেতা ও দায়িত্বশীল ব্যক্তি। রুশদুল অর্থ সৎ পথের অনুসারী ও সঠিক দিকনির্দেশ প্রাপ্ত। তাবরিজ অর্থ উৎকৃষ্ট ও বিশেষ মর্যাদার। আরশিয়ান অর্থ আরশ সম্পর্কিত ও সম্মানিত। ইবতিসাম অর্থ মিষ্টি হাসি ও আনন্দের প্রকাশ। শায়ানুল অর্থ যোগ্য ও সম্মানিত ব্যক্তি। রিদহান অর্থ সন্তুষ্ট ও আল্লাহর প্রিয় বান্দা। তাহসিন রায়হান অর্থ উন্নত করা ও সুগন্ধি সৌন্দর্য। মাশহুদ অর্থ সাক্ষ্যপ্রাপ্ত ও উপস্থিত। জারিফান অর্থ মার্জিত ও ভদ্র স্বভাবের। আবির হাদি অর্থ সুগন্ধ ছড়ানো পথ প্রদর্শক ও সৎপথের দিশারি। তাওফিক আদনান অর্থ আল্লাহর সহায়তা ও স্থায়ী সৌভাগ্য। সারিম ফাহাত অর্থ দৃঢ়চেতা ও সাহসী যোদ্ধা।
ইমাদুদ্দিন অর্থ দ্বীনের স্তম্ভ ও ইসলামের শক্ত ভিত্তি। রাকিব আরহান অর্থ পর্যবেক্ষণকারী ও সম্মানিত ব্যক্তি। জাওয়াদ হুমায়ুন অর্থ অত্যন্ত দানশীল ও সৌভাগ্যবান। মুরসালিন অর্থ প্রেরিতগণ ও নবীগণ। তাজকির অর্থ উপদেশ ও স্মরণ করানো। ইহতেশাম রাফি অর্থ মর্যাদাবান ও উচ্চ সম্মানের অধিকারী। নাজমুল বাশার অর্থ মানবজাতির নক্ষত্র ও উজ্জ্বল মানুষ। আরিজান অর্থ সম্মানিত ব্যক্তি ও মর্যাদাবান। তামিম আরশাদ অর্থ পূর্ণাঙ্গ ও সৎপথ প্রাপ্ত। রায়হান সামির অর্থ সুগন্ধি ফুল ও রাত্রির সঙ্গী। জাবির ফুয়াদ অর্থ সহায়তাকারী ও হৃদয়কারী। ইদ্রিস জান্নাত অর্থ শিক্ষিত ও জান্নাতের সৌন্দর্য। মাহদি রায়েদ অর্থ সৎপথ প্রাপ্ত ও অগ্রদূত। সায়েম রিদওয়ান অর্থ রোজাদার ও সন্তুষ্টি প্রাপ্ত। নাশিদ আরমান অর্থ প্রাণবন্ত ও আশা আকাঙ্ক্ষা। ফারিস তানভীর অর্থ অশ্বারোহী যোদ্ধা ও আলোকিত। জুনায়েদ আসহাব অর্থ সৈনিক ও সাহাবীদের সঙ্গী। ইজহান অর্থ জ্ঞান, বুদ্ধি ও উপলব্ধি শক্তি। তুরাব আরিয়ান অর্থ মাটি থেকে সৃষ্টি ও সম্মানিত বংশধর। রাজিন অর্থ গম্ভীর ও বিচক্ষণ। সামিরাজ অর্থ রাত্রিকালীন সঙ্গী ও হৃদয়গ্রাহী বক্তা। ফাজিল নুহান অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি। কাবির ইলহান অর্থ মহান ও সম্মানিত শাসক। মুশফিক রায়েদ অর্থ দয়ালু ও অগ্রগামী নেতা। তানভীর আজরাক অর্থ আলোকিত ও নির্মল উজ্জ্বলতা। জুহায়ের অর্থ উজ্জ্বল ও বুদ্ধিমান। আরশাম অর্থ উচ্চ মর্যাদার অধিকারী ও সম্মানিত।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদের জন্য সুন্দর, অর্থবহ ও আনকমন কিছু ইসলামিক ছেলেদের নাম তুলে ধরতে। একটি সন্তানের নাম শুধু একটি শব্দ নয়, এটি তার পরিচয়, তার সম্মান, তার ভবিষ্যতের সাথে জড়িয়ে থাকা একটি দোয়া। তাই নাম রাখার আগে অবশ্যই অর্থ জেনে, বুঝে এবং ভালোবাসা দিয়ে নির্বাচন করুন। আশা করি আজকের নামগুলোর মধ্যে আপনার পছন্দের নামটি অবশ্যই খুঁজে পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোন নামটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং এমন আরও সুন্দর নাম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সকল সন্তানকে নেক, সুস্থ ও সফল বান্দা হিসেবে কবুল করুন। আমিন।